এই হিসাবটাই তো মিলাইতে পারি না। 11 আর হইলে যাইয়া 6, 11 আর 6, 11, 12, 13, 14, 15, 16, আর হইলে যে যোগ 3, 11 3 কিছু। উফ, লেখাপড়াটা হরি না, এখন হিসাব মিলাইতে না। এদিকে তো আমার বেনিফিটের টাকা কটা সব মারি খাইতেছে মানুষে। হ্যাঁ, এই হিসাব না বুঝলে কেমনে আমি ইয়ে করবো? কেমনে আমি আমার মোরটা মানুষে মারি খায় এমনে এমনে? এই যে হিসাব বুঝি না, পামু 10টা দিয়ে যে 8টা, দুইটা নাই, হিসাব যে বুঝি না। কি করি, কেউ পাইও না। হ্যাঁ, কেউ দেহ করে দেহ, লেখাপড়া তো কোনো বুড়ো লেখাপড়া করে আজকে কোথায় দেবো আমি এত? হ্যাঁ, ওরে আমি বেতন দিয়ে রাখছি, মুই নিজে হিসাব বুঝি না দেখি তোরে বেতন দিয়ে রাখছি। হ্যাঁ, ও তো অত মোর হিসাব নিকাশ ঠিকভাবে করিয়ে দেয় না। মুই কয়টা টাহা দিছি মানুষের দ্বারে, টাহা মাস শেষ হইলে বেনিফিটটা পামু। ও যদি হিসাবই ঠিক মতো না করতে পারে তাহলে বেনিফিট দেবে কেমনে মানুষের? মানুষের চিল্লে কি করবো মুই? হ্যাঁ, এত ঝগড়া তো বাঁচবি, হারা পৃষ্ঠে খালি দিই লেহা, কোনো তো আমার বেনিফিটের হিসাব দেই না, মিলিয়ে তো পারে না কোনো আনু। হ্যাঁ, ওয়াইজ গাউক দেখছো, আরে পাড়াইছি, আওয়ার কোনো নাম আছে ওর? হ্যাঁ, যাও, ওর দশা শুনিতে কান্দে উঠা ময়েছে।
হ্যালো কাকু, হ ছাগল কিনতে পারো? আমার এই ছাগল আছিল, ছাগলটা খুব ভালো, বেচ চালাইছি আমি, দুধ খুব মিষ্টি হইব, আপনার খাইয়ে মজা পাইবেন। হ, এ বাচ্চা ছাড়াও দুধ দেয় এটা। হ্যাঁ আইমু, আইতে আইতেছি আইতেছি। আচ্ছা ঠিক আছে।
দেখছো, একটা পোলা বানান দেই, ওইটারে পাঠাইলাম কোন সময়, বেনিয়ালে পাঠাইছি, এখন পর্যন্ত আমার নাম নাই। কথা কয় কিনা না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর?
এই খবর আছি ভালো, তুমি আছো ভালো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি অঙ্ক পারো?
এটা কি গো, অঙ্ক পারবো না মানে? আমরা কি লেখাপড়া করার পোলা পাই না? আমরা মেট্রিক কি এমনি এমনি পাস করছি?
ও তাহলে তো ভালোই। আচ্ছা দেহ দি, এই আমার এই অঙ্কটা একটু মিলেই দাও দি। হ্যাঁ, আমার এই বেনিফিটটা একটু নামাই দাও দি, বেনিফিট।
ভাই লেহাটা তো লেখাপড়া অনেক আগে করছি বুঝছেন, এখন তো অক্ষরটি মিলাইতে পারতেছি না। এটা তো এটা জানি কি ভাই, এটা অক্ষরটা কয়ে দিলেই পারবো, এটা তো বরকাজ্জোর মতো দেখা যায়।
তোর হিসাব করা লাগবে না, এটা তোর কল্লা। হ্যাঁ, তুমি কচু বোঝো, আমার কচুর লেখাপড়া আসছো, তুই মোর বেনিফিট দে।
হ্যালো, তোমার যে পদ্ধতি দিছি, এই পদ্ধতি দিয়েই তুমি এই বয়া দাও নামটা। ওই যে তিনটা নাম দিলাম না, এই তিনটা নাম থেকে একটা নাম বয়া দাও। ও ভাই, তোমার নামটা জানি কি?
মোর নাম তো সুদি মোস্তফা। না। হ্যাঁ না, মোস্তফা মাতবর, মোস্তফা মাতবর।
ও, মোস্তফা মাতবর বয়া দাও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, মোস্তফা মাতবর। আচ্ছা, ঠিক আছে। তুমি দেখবে এনে, তোমার কাম এখন 100 100 হইব। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
এই, এ মনু, এ কি হইছে? সরকারি রিলিফ আইছে নি? মোর নামটা দিবি একটু, মোর নামটা দে।
আরে না ভাই, এই গরুর গায়ে আইডেল হইছে। এখন তিনজন সুদখুরের নাম লিখে দিলে গলায়, তাইলে মনে হয় আইডেল এমনি এমনি আইটা নামি যাইবে না।
তো মোর নামটা কইছো কোনে?
আরে ভাই, দুইজনের নাম দিয়ে আইছি, এখন আর কেউ পাইতাছি না। এখন তোমার নাম মনে হইছে, এখন তুমি তো আবার সুদ খাও, ওইটার লেগা তোমার নামটা 1 নম্বরে রাখছি।
এই হারামজাদা, আমি কি সুদ খাই? আমি কি বেনিফিট? ওটার বেনিফিট কয়।
না, তুমি সুদ খাও না, তুমি গু খাও।
হুয়া! থু, ও খায় মানষে। এই, পেশাল না পুটিয়া মোর বেনিফিট দে।
হ্যাঁ, যদি মানষের দাঁতে পোকে ধরে, হ্যাঁ, এই তিনজনে সুদখুরের নাম লিখে দিলে এই পোকা এমনি এমনি আইটা নেমে যায়। হ্যাঁ। আচ্ছা, আপনি টাকা পান কত আমার তে?
কে, আপনি হ্যাঁ জানেন না কত নেছেন? আপনি টাকা নিলেন কত? 8,000। বেনিফিট হইছে কত? 20,000। হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে কত? 28,000। দিয়েছেন কত আপনি? 20,000। 20,000 দিয়েছেন না? তে এখন পামু কত? 8,000 পামু না? আরো সামনে আরো গেছে 2 মাস। কত হয়? 8,000 আর 2 মাসে বেনিফিট রইছে না? কত? এখন প্রায় 10,000-এর উপরে হয়ে গেছে। তে টাকা দেবে কেটা?
এটা আপনি কি কথা কন? তুমি টাকা দিছো আমার কত? 8,000।
হ্যাঁ।
এখন আমি এই 18,000 টাকা দিলাম, তা আমার বেনিফিট কিসের?
ওরে বাবা, মনু তুই বোঝো না কা, ওটা তো দেছো তুই বেনিফিটের টাকা, তুই কি আসল 8,000 টাকা দেছো?
আমি আর একটা টাকাও দিতে পারবো না, যাও।
হন, এরম কথা কইস না, মরা কিন্তু লাগবে। বেনিফিটের টাকা দিয়ে আসল টাকা না দিলে।
হে আবার এই মরার চিন্তা করে। প্রথম ফেরেশতারা ধরবা, তোমার জুতা দিয়ে পিটাইবো তোমার মিয়া।
ফেরেশতারা যদি ধরে মরে, ঠিক আছে, হ্যাঁ, মোর তা মুই চিন্তা মুই হর মনে, তোমার চিন্তা হলাম না, তুমি বেনিফিটের টাকা কটা দাও। আর ফেরেশতারা যখন মোরে ধরবে, ঠিক আছে, তখন মুই কইলো মনে, মুই তো কই দেবো, মুই আরবি বুঝি না।
তুমি যে সময় কইবে তুমি আরবি বুঝো না, এক করে ফাড়া লাইবো মাইরা। আর তোমার তো আরবি বুঝাই দিব সময় মাইরা একেবারে ঠ্যাং ভাঙ্গা দিব, বুঝো নাই?
হে হন, অত কথা হোনার মোর সময় নাই, তুই মোর বেনিফিটের টাকা দে।
আমি আর একটা টাকাও দিব না, আমি তোমার মাফ করে দিছি, তুমি আমার মাফ করে দিও। আমি যাই গা, ভালো থাকো।
হন, তোর কিন্তু মরা লাগবে। তুই এই ফাঁকি দিয়ে গেলি না মোরে টাহা, হ্যাঁ? তোরে মুই মাফ না করলে তোরে কেডা মাফ করে এই মুই দেখমু, ঠিক আছে? তোরে ঠেয়াই দিমু জায়গা মতো মুই, ঠিক আছে? মোর টাহা মারিয়ে খাবি। মোর নাম কি জানো? মোর নাম সুদি মোস্তফা, না, মাতবার মোস্তফা মোর নাম। হ্যাঁ, মোর টাহা মারিয়ে খাওয়া তো সহজ না। হ্যাঁ, আমি কি অন্য কোনো ব্যবসা করি? তুই অন্য কোনো কাম কাজ করি? কয়টা টাহা লাগাইয়া, হ্যাঁ, হেতে একটু বেনিফিট হয়, বেনিফিট মুই হেতে চলি মুই, সেটাও তোরা মারিয়ে খাবি এখন।